আমরা এখন কাপ্তাই লেকে রওনা দিচ্ছি, আর এর মধ্যে মনে হয় পৌঁছে গেছি কাপ্তাই লেক। দেখুন আমাদের ভ্রমণ কাহিনী।
মোটরসাইকেল নোয়ার হইলে তো ভালো হতো।
আর এখানের মধ্যে অনেক কড়া শাসন ছিল, মানে অনেক চার্জ করা হচ্ছিল।
হ্যাঁ, ঘুরি নেই কিছুক্ষণ।
আর বলতে গেলে কিছুক্ষণ ঘুরতেও বা ভালো লাগে। সামনে নিশ্চয়ই কাপ্তাই লেক আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়।
ওয়াও ওয়াও,
ওয়াও, দেখেন সবুজ ঘাস। আর এই দেখেন আমরা পৌঁছে যাচ্ছি কাপ্তাই লেক। যদি এটা একটু ঘুরে, ওয়াও, অনেক সুন্দর দৃশ্য। ওয়াও, আমার মন ভরে গেল।
বিদ্যুৎ একটা সোলার ধরে রেখে দেয়, ঘুরে সোলার
ওয়াও, অনেক সুন্দর দৃশ্য, তো সত্যি কল্পনার বাইরে। ও, স্পিড ব্রেকার।
মোটরসাইকেল নইলে এত সুন্দর ঘুরি না পাইতো না কি, কিন্তু সত্য।
হ্যাঁ, ওয়াও, লেকটা দেখুন। না দাঁড়া মা, ওয়াও, আমাদের ভ্রমণটা আজকে অনেক সুন্দর হতে পারে, দেখে বোঝা যাচ্ছে। ওয়াও, এতক্ষণ ধরে আমরা যেখানে ছিলাম সেখানে হচ্ছে প্রাণ জোড়ানোর জায়গা ছিল বলতে গেলে।
হ্যাঁ কি বাঁধ আলাদা আলাদা, এমনি সোলো আর না সব কিছু আলাদা আলাদা।
আমি বাঁধও দেখবো বাপ্পা, আমি কারণ বইয়ে পড়েছি যে বাঁধ, কাপ্তাই বাঁধ।
এই যে বাঁধ, এটা ওই যে, ওই যে এটা,
কোনটা বাঁধ? বাঁধ কোনটা?
এটা ওই যে এটা, ওই যে হাঁটতেছে এটা।
এটা?
চলো না আড়ি না না আল্লাহ
চলো না, এখানে আমার হাঁটতে অনেক বেশ ভালো লাগছে। আর ওইখানে আমার প্যারেন্টস। হ্যাঁ, এই এটা হচ্ছে, শুনুন, এটা হচ্ছে আমার বোন, আর এটা হচ্ছে আমার মা, এটা হচ্ছে আমার বাবা। আর আমরা এখন রওনা হচ্ছে কাপ্তাইয়ের দিকে। খুবই সুন্দর। হ্যাঁ অবশ্যই, এটা আমার বাবা, এটা আমার বোন, আর এটা আমার মা। সবাই যাচ্ছে কাপ্তাই দিকে। আর আমরা পারলে বাঁধও দেখবো। হুম, জায়গাটা বেশ সুন্দর। ওয়াও, দূর থেকে এলে বেশি দূর হয়ে যাচ্ছে এখানে, কারণ আমি দূর করছি। আর ওইদিকে জায়গাটা চলুন দেখে আসি। আর আমার বাবাকে তুলবো আজকে।
হ্যাঁ আমাদেরকে একটা তুলো, তুমি দাঁড়াও, মুখ তুলো না,
মা আপনারা দাঁড়ান, ক্লোজ মা ক্লোজ দাঁড়ান, বেশি দূর হয়ে যাচ্ছি, দাঁড়ান।
ভিডিও হচ্ছে,
হ্যাঁ অবশ্যই ভিডিও যার একজন মেম্বার বাদ।
আমি তুলি, তুমি এখন বলো।
এখন হচ্ছে আমি আর আরেকজন মেম্বার বাদ। আমি এখন কাপ্তাই বাঁধের উপরে, আর দুইজন মেম্বার বাদ। আমি কাপ্তাই বাঁধের উপরে, কাপ্তাই বাঁধ কই?
এটা কি, এটার নাম কি বলতো? ভাত, আপনার ভাত। হ্যাঁ, এটা তুমি বলতো যে কি করে গেছো তুমি কি আচ্ছা বাদে
না কাপ্তাই বাঁধ, কাপ্তাই বাঁধ আমি বই এরকম দেখি নাই যদিও। বাবা আমি কাপ্তাই বাঁধ এরকম বই এরকম দেখি নাই, বই এইরকম দেখছি।
মানে সব পানি এত পর্যন্ত।
আমি ভিডিও করি, আমি ভিডিও। এখন অনেক সুন্দর দৃষ্টি অবলোকন করুন। যদি আমি একটু উল্টাপাল্টা বলছি,
আমাকে
অবশ্যই আপনাকে একটা ছবি তুলি। হ্যাঁ, এখানে আমার বোন অনেক আনন্দ পাই। আর এটা হচ্ছে বাঁধ, আমরা এখন কাপ্তাই বাঁধের উপরে। এটা হচ্ছে কাপ্তাই বাঁধ, আর লেকেও চড়বো কিন্তু। আর আমার মা বাবা ওইদিকে রওনা হচ্ছে, আমিও যাই।
ইয়ে হাতে বাদ
হ্যাঁ, এখন আমরা কাপ্তাই লেকে চড়বো না।
কি না তাই দেখো না। পানি
এই পাতাগুলো এই সুন্দর রোদের উপর পড়ে অনেক সুন্দর লাগছে।
চলো চলো দেখি। হ্যাঁ, ওই ওরম চলো দেখি। আর কি একটা নজর নজর তো নজর এটা কিনলে বেকার এটা
আমরা লেকে চড়বো কিন্তু
কিন্তু একটু নতলে
মোবাইলগুলো খোলা না।
আমি দেখো তুলতেছি। হ্যাঁ,
যাচ্ছে রে। আয়ু কেন নজর না এ না জানে লাপাং কিন্তু কইবে দেখ
কে
ওই দেখেন।
হয়েছে অনেকক্ষণ হয়েছে তো।
এই যে পানি, এই যে পানি, এই
আমার দিকে তুলো।
Close, close, close. Close, close, close.
বের করে বেলে গুরু গো না জিগে না।
তো গুরু বেলা না তো ফাঁকি বত বড় বড়।
দাঁড়াও না। এই গাড়ি এদিকে এদিকে এদিকে। আবার দাঁড়াও।